হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বেরোয়েছি চড়ক দেখতে, ঠিক আছে? আর তোমরা কে কে চড়ক দেখতে গিয়েছো আমাকে জানাবে। এই দেখো চলে এসেছি বাইকটা রেখে, এবারে হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা বলতে পারবে আমি কোন কোথায় চড়ক দেখতে যাচ্ছি। এই দেখো চলে এসেছি। আসা মাত্রই দেখলাম কত সুন্দরভাবে চড়ক হচ্ছে। আর এটা হচ্ছে ধারিন্দার চড়ক, ঠিক আছে? ওই রেল ক্রসিংয়ের কাছে যে চড়কটা, সেই চড়ক ধারিন্দার। আর এই দেখো কত সুন্দরভাবে ফল ফিকতিছে।
প্রত্যেকে চড়ক মেলা উপলক্ষে এই মাঠে উপস্থিত হয়েছেন। আমরা প্রত্যেকটি মানুষকে এবং ভক্তকে আজকে এই
আবার নাকি জানা গেল এখানে হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে, তাই কত দেখো ভিড়। এবারে প্রসাদ নেওয়ার জন্য যাচ্ছি, কিন্তু ও মা কি রাস্তায় ভিড়। আসার সময় কিন্তু একটাও লোক ছিল না, আর যাওয়ার সময় দেখো কত ভিড়। অনেক কষ্টে এলাম, কিন্তু তাও আসতে পারলাম না। আমাকে তো কত ধাক্কাই দিয়ে দিচ্ছে। তারপরে প্রায় কাছাকাছি চলে আসলাম। এই দেখো কত সুন্দর একটা পতঙ্গ নিয়ে খেলি করতেছে। তারপরে এসে দেখলাম ও মায়, হাঁড়ি তো গামলা তো শেষ হয়ে গেছে, কি করব? ভাবলাম আমাদের ভাগ্যে কি আর থাকবে না? কে বলেছে থাকবে না? এই দেখো আবার ভর্তি গামলা চলে এসেছে। আমি তো হাত বাড়িয়ে নিয়ে নিলাম আমার জন্য একটা, আর তোমাদের দাদা ভাইদের জন্য একটা। এবারে ফাঁকে এসে ভালোভাবে খাচ্ছি। আমার তো খুব ভালো লেগেছে এই প্রসাদটা। আর প্রসাদটা ছিল খিচুড়ি প্রসাদ। এই দেখো মাম্মামের জন্য দিয়েছি, কিন্তু মাম্মাম তো খেতে চাইছে না। আর তোমরা যদি এখানে এসে থাকো এই প্রসাদটা কিন্তু খাবে, আমার তো খুব ভালো লেগেছে। শুধু কি প্রসাদ খালে হয়? তাই জন্য আমি একটা আইসক্রিম কিনে নিলাম, মাম্মা আর আমি দুজনে খাচ্ছি। এবারে তমলুকে তো এসেছি, তাই ভাবলাম একটু বাজার কলকাতায় আসি। তমলুক আসা মানে বাজার কলকাতা। আর তোমরা কারা কারা এই বাজার কলকাতায় এসেছো জানাবে কিন্তু, আমার তো খুবই ভালো লাগে। তারপরে এই তো ভিতরে ঢুকে পড়লাম, চারদিকে একটু ভালোভাবে ফটো টটো তুলে নিলাম। তারপরে এই দেখো কত সুন্দর সুন্দর পোশাক, তোমরা কিন্তু এখানে আসতে পারো। আর এই দেখো আমার মাম্মা যেখানেই গান শুনবে এবার তার নাচ শুরু হয়ে যাবে। বাবা তুই থাক, তুই নাচ, আমি একটু চারদিকটা একটু দেখে নিই। এই দেখো কত সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস। এই দেখো ছোট কিউট বেবির ড্রেস, আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু আমার মাম্মামের গায়ে তো হবে নি, তোমাদের কোনো মেয়ে টেয়ে থাকলে এইরকম ড্রেস কিনতে পারো, আমার তো খুবই ভালো লাগে।
তারপরে এরকম করার পরে তার সাইড একটা রেস্টুরেন্ট আছে, আর আমরা প্রায় তমলুক আসা মানে এই রেস্টুরেন্টে খাই। বলো তো এটা কোন রেস্টুরেন্ট? আশা করি তোমরা প্রায় বলতে পারবে। এবারে তো আমরা ঢুকে পড়লাম। এবারে আমরা ঢুকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে তো মন খারাপ, কারণ সেখানে তো নিরামিষ খেতে হবে, কারণ ওই দিনটা ছিল সংক্রান্তি, তাই জন্য। ঠিক আছে, আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।